দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে একটি গান উপহার দিচ্ছি। এই গানটি মা নেই, বাবা নেই যাদের, তাদের উদ্দেশ্যে প্রেরণ করছি। গান শেষে গানটা কেমন লাগলো আপনার, অন্তত মতামত উল্লেখ করবেন, তাহলে আমরা আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। আমাদের ভুল ত্রুটি শুদ্ধ করে পরিশুদ্ধ হয়ে আরও নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। গান শুনুন, খোদা হাফেজ।
মা নেই আজ, বাবা নেই, শূন্য উঠোনে পড়ে শুকনো বেল পাতা, চৌকাঠে ধুলো, তবু লাগে যেন উনুনের গন্ধ। নিচু স্বরে ডাকে পুরনো আলমারির ভাঙা হাতল, ছায়া হয়ে ডাকে স্মৃতিগুলো, রাতের বুকে জমে ভারী ভোর। কারে বলি এই নীরবতার কথা, কারে ডাকি, কারই বা শুনবার সময় আর জো। ছায়া হয়ে ডাকে স্মৃতিগুলো, ঘরের ভেতর থমকে থাকে ঘড়ি। আমি একা বসে গুনি ফেলে আসা দিন, কেউ আসে না। জানালা শুধু খোলে ধীরে ধীরে।
খালি খাট, ভাঙা চশমা টেবিলের কোণে, দুধের বাসন রাখার টিনে এখন শুধু হাওয়া। ডালার ফাঁকে রাখা লাল শাড়ি কারো আসার প্রতীক্ষা করে। নিস্তব্ধ সেই আঙিনা জুড়ে ছায়া হয়ে ডাকে স্মৃতিগুলো, রাতের বুকে জমে ভারী ভোর। কারে বলি এই নীরবতার কথা, কারে ডাকি, কারই বা শুনবার সময় আর জোর। ছায়া হয়ে ডাকে স্মৃতিগুলো, ঘরের ভেতর থমকে থাকে ঘড়ি। আমি একা বসে গুনি ফেলে আসা দিন, কেউ আসে না। জানালা শুধু খোলে ধীরে ধীরে।